আমরা আজকে প্রোগ্রাম দেখতে যাব Noihati R B C College, সেখানে আমার ইনভিটেশন রয়েছে। তৃণাঙ্কুরদা আমার আমার দাদা, তার কলেজে সেখানে ইনভিটেশন রয়েছে। আজকে আমার ফেভারিট কম্পোজার বাংলা এবং হিন্দি দুটো ভাষার গানের জন্য Jeet Ganguly, জিৎদার শো রয়েছে। সো সেই শোটা দেখতে যাব আমরা সবাই মিলে হৈ হৈ করে আনন্দ করতে করতে। আসলে মানে ওখানে আমি গেস্ট হিসেবে আছি, যাচ্ছি বলে সেটা আমার আনন্দের খুব একটা বিষয় নয়, কারণ আমি ওই কলেজটা আমার নিজের নিজের জায়গা, তৃণাঙ্কুরদার নিজের পড়ার কলেজ মানে আমার দাদার কলেজ। সো সেটা আমার কাছে একটা আলাদা মাইনে রাখে, আলাদা একটা আবেগ রাখে। কিন্তু জিদ্দা আমার কাছে একটা ইমোশন। জিৎদার শো দেখতে যাওয়া মানে জিদ্দা দাঁড়িয়ে আছে ইটসেলফ, জিদ্দা দাঁড়িয়ে আছে ব্যাস শেষ, ওটাই ওটাই শেষ কথা, আর কিছু লাগবে না। Jeet Ganguly মানে একটা আর্টিস্টের কাছে কত বড় জায়গা, মানে কত বড় পাহাড় সমান। মানে আমার কাছে ইন্ডাস্ট্রিতে দুটো মানুষ ভগবান কম্পোজার হিসেবে, জিদ্দা আর আইডি স্যার। সো এই দুজন আমার কাছে বিশাল মাপের। আর আর নচিদা, নচিদা আমার মানে নচিদা আমার ভগবান, নচিদা আর রূপম দা, এরা এনারা দুজন আমার কাছে ভগবান। সো এই মানুষগুলোর সান্নিধ্য পেলে কার না ভালো লাগে। সো আজকে যাবো সেই শো দেখতে। এখন আমরা লালবাজার চলে এসেছি অলরেডি, শুভাশিস দার দোকানের সামনে।
আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি একই Keshab Dey, জোরে হাত তালি, কেশব একটু হাত তালি দাও ভাই। করে নিচ্ছে কেশবকে। আমি প্রিন্সিপাল স্যারকে অনুরোধ করবো, আরবিসি ইভিনিং কলেজের জিবি মেম্বার, না গাইলে হবে না। আর তারপর ওর একটা বিখ্যাত গান আছে।
নমস্কার, কেমন আছেন সবাই? একটু জোরে আওয়াজ শুনি। আসলে আজকে কিন্তু আমি অনুষ্ঠান শুনতে এসেছি। একটু পরে যার অনুষ্ঠান, আমার ছোটবেলা থেকে যার গান শুনে বড় হওয়া, যার গান শুনে কম্পোজিশন বানাতে শেখা, সেই বিশেষ শিল্পী, বিশেষ কম্পোজারের আজকে অনুষ্ঠান Jeet Ganguly. এবং পেছনে যারা বাজাবেন, যারা অ্যাকম্পানি করবেন, প্রত্যেকে আমার খুব প্রিয় শিল্পীরা রয়েছেন। কিন্তু তৃণাঙ্কুরদা একটা গুরুদায়িত্ব আমার হাতে দিয়ে গেছে, বলেছে গান গাইতে। কিন্তু আজকের এই মঞ্চ, আমি মনে করি এই মঞ্চটা এবছর আমার নয়, গত বছর আমি গিয়ে গেছি এই মঞ্চে। এবার জিৎদার, এবার নন্দী সিস্টার্সের। তবে মাইক হাতে পেলে বা গানের অনুরোধ পেলে গান না গাইলে তো ভালো লাগে না। আমি জয়দা, স্কেল সাউন্ড সিস্টেম এখনো রেডি নয়, কারণ এখনো বেশ কিছুটা সময় বাকি আছে। সো আমি জাস্ট খালি গলাতেই দু লাইন শোনাই। শ্যামা মা তোর চরণ ধরে Thakte dish re জনম ভরে আমায়, মাগো তোরে পাগল ছেড়ে রইবে রে রোজ তোরা।
চুলের ছায়ায় তুই নাকি মা সর্বজনী, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। Thank you.
নাম লিখেছি লিখেছি বাসন্তী খামে বইরা রাখো বাস। ভালো কইরা বাগাউর দোতারা সুন্দরী কমলা মন মাঝি বলনা কোথায়। আপনাদের জন্য আমরা একটা জোরে হাততালি দিচ্ছি। এত সুরে Noihati সবসময় সুরে গায়। তোর যদি না পাই দেখা হারানো পথের মতো খুঁজে মরি তোকে কত হাজার বার, কি করে তোকে বলবো।
ব্যালেন্স দিতে পারি না, তার জন্য আমাদের জীবন জবাব রয়েছে সেখানে মা বাবা এবং আমাদের।